আবারও পানীয় জলের দাবিতে রাস্তা অবরোধ আমবাসা কচুছড়ায়। রাস্তায় নামলেন মা বোনেরা। আমবাসা কচুছড়া সড়কে পানীয় জলের দাবিতে রাস্তা অবরোধ করল প্রমীলা বাহিনী। তাদের অভিযোগ, আমবাসা বিধানসভার অধীনে দক্ষিণ কচুছড়ার দেববর্মা পাড়ার জলের মেশিন অধিকাংশ সময় বিকল হয়ে যায়। এর ফলে এলাকাতে সকলকে তীব্র জল সংকটের সম্মুখীন হতে হয়।
ডাকেন, আপনারা ডাকতে পারবেন, কিন্তু বিদ্যুতের দায়িত্ব তো আমরা না, আমরা রিপোর্ট করতে পারি। আর কি কথা বলবো, অপারেটরকে লোকাল লোক বসে উনিকে সাবধান দিয়ে দেন। ওনার স্ত্রী মোটর চালানোর জন্য তো দপ্তর উনিকে দায়িত্ব দেননি, তার স্ত্রীকে দেওয়া হয়, কিন্তু তার পরিবার কেন মোটর চালাবেন? বিদ্যুতের পাওয়ার সঠিক আছে কিনা মহিলা কি করে জানবেন? যে দুঃখিত আপনার কাছে আমরা, কিন্তু আমরা আপনার কাছে আমরা সাহায্য চাই। আমরা যথেষ্ট চেষ্টা করছি এই কচুছড়া।
পথ অবরোধ, আপনাদের দাবি?
আজকে যে পথ অবরোধ আমরা করতেছি এই সাউথ কচুছড়া দেববর্মা পাড়ার এই মেশিন, আমরা এখানে যে একটা মেশিন, জলের machine water supply দিছে, এটা দেওয়ার থেকে আমরা মহিলা মানুষ অনেক কষ্ট হয়েছে। মাসের মধ্যে 10 বার নষ্ট হয়। এই মেশিন আমরা আর লাগতো না, অন্য মেশিন লাগে এই জায়গাতে।
কতদিন ধরে জল পাইতেছেন না?
অনেক দিন ধরে জল পাইতেছে না আমরা। এখন তো কোনো কারেন্টের অভাব না, এখন বৃষ্টি সিজন না, এখন তো অলরেডি আমরা সব সময় জল পাওনের দরকার। ভাত না খাইয়া মানুষে 3 দিন বাঁচতে পারে, কিন্তু জল না খাইয়া মানুষে একদিনও বাঁচতে পারে না।
এটা কোন জায়গা?
সাউথ কচুছড়া দেববর্মা পাড়া।
এখন আপনাদের দাবিটা কি?
আমরা দাবিটা হইছে, আমরা এইখান থেকে আগে যেরকম ইয়ে হইছে, কল নষ্ট, মেশিন নষ্ট হয়, আমরা জল পাই না। আমরা মহিলা মানুষ অনেক দূরে দূরে থেকে জল আনন লাগে, কষ্ট করিয়া আমরা ডেলি জল পাইতে লাগবো। এক কথায় সাপ্লাই দুইবার ছাড়তে লাগবো ডেলি, 2 ঘন্টা করিয়া, সকালে 2 ঘন্টা, বিকালে 2 ঘন্টা।